এই বাবু, কি খাচ্ছিস তুই ওইভাবে?
আনারস।
আনারস খাচ্ছিস? ওটা তো আপেল।
আপেল নয়, আনারস।
হ্যাঁ, আমি তো দেখলাম আপেল।
আনারস।
ওই যে আপেল। আমি এখানে এই সোনপাপড়িটা রেখে দিয়ে যাই, পরে এসে খাবো।
মামা রেখে দিয়ে গেছে, আমি নিয়ে নিই।
হে মা, আমি এখানে সোনপাপড়িটা রেখে দিয়ে গেলাম, কোথায় গেল সোনপাপড়িটা? এদিকে তো কাউকে দেখছি না, এদিকেও তো কেউ নেই। কোথায়? এই তো বাবু এখানে চুপ করে দাঁড়িয়ে আছে। এই বাবু, আমি এখানে সোনপাপড়িটা রেখেছিলাম, দেখেছিস?
না তো,
দেখেছিস নে? হ্যাঁ, তা তোর পেটটা এত মোটা মোটা লাগছে কেন রে? পেটে কি আছে? হ্যাঁ, কি আছে পেটে? কই দেখি দেখি দেখি, খোল খোল, বের কর, কি আছে দেখি তো, বের কর, কি আছে?
দেখো
হ্যাঁ, এই তো আমার সোনপাপড়ি প্যাকেট, পিঠের মধ্যে রেখে দিয়েছে। কি বদমাস, কি বদমাস। এই বাবু, বাবু কি খাচ্ছিস তুই?
আনারস খাচ্ছি।
এ মা, ওটা তো আপেল।
তুই তাহলে জিজ্ঞাসা করছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ।
এই বাবু, কি বাবা, এই বাবু কান্না করছিস কেন ওইভাবে?
আমার পেটে এক কেজি মাংস খেয়ে আমার পেটটা মোটা হয়ে গেছে, অনেক বেশি মাংস কিনেছি।
ওরে বাবা, তুই সে পুরো মাংসটা খেয়ে নিয়েছিস? তোকে বললাম অল্প খা। ই বাবা রে, পেটটা তো এত শক্ত হয়ে গেছে মাংস খেয়ে। এ চল ডাক্তারখানায় নিয়ে যাবো তোকে আজ। হাসছিস কেন? হ্যাঁ, কি হাসছিস কেন? পেটে কি হয়েছে? হ্যাঁ, কি কি পেট থেকে তো কিছুই বেরোচ্ছে না, কি হয়েছে? পেট থেকে তো বেরোচ্ছে না, পেট থেকে তো কিছুই বেরোচ্ছে না। হ্যাঁ, কি হয়েছে পেটে? চল চল ডাক্তার। এ তুই বল রেখে ভয় দেখাচ্ছিস আমাকে। এই বাবু, এটা কি পড়ে? সাপ। এই বাবু, সাপের কাছে যাস না, সাপের কাছে যাস না, সাপের কাছে যাস না।
এটা চলে,
ও বাবা, ওটা দড়ি ছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম। ছাদে রোদে বসে বসে এই সোনপাপড়িটা খেয়ে নি। এই আমার সোনপাপড়ি নিয়ে পালিয়ে যায়, পালিয়ে যায়, ধর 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 ধর। এই বাবু এখানে আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি এখানে আয়, একটা ম্যাজিক দেখবি তো, তাড়াতাড়ি আয়। এই দেখ, আমার হাতে একটা বেগুন আছে, দেখেছিস? ছোট্ট বেগুন।
এটা তো রাবার বেগুন।
হ্যাঁ, একটা রাবার বেগুন দেখেছিস তো? দেখবি এটা বড় বেগুন হয়ে যাবে। গিলি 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 চু। এই দেখ কত বড় বেগুন। অঙ্কন কামান, অঙ্কন কামান, এই দেখো তোমার জন্য বল, একটু খেলে দেখাও তো। এ মা, নিচে ফেলে দিলি, ফেলে দিলি নিচে। হুম, দেখো বন্ধুরা, অঙ্কন কি দিয়ে ব্যাট বল খেলছে। ওর তো ব্যাট বল নেই, সেই জন্য একটা প্যাকেট টাঙিয়ে ও লাঠি দিয়ে ব্যাট বল করে খেলা করছে। অঙ্কন, কেমন লাগছে তোমার ওইভাবে খেলা করতে?
আমার ব্যাট বল আসছে।
ব্যাট বল আছে এখন তো নেই, দে কেমন লাগছে তোমার?
ভালো
ভালো লাগছে ওইভাবে খেলা করতে? এই বাবু, তুই এখানে কি করছিস রে বড়িগুলো নিয়ে? ও বড়িগুলোকে সব তুলে দিলি? বাবা কত কাজ করে। এই বাবু, ওই দেখ প্লেন যাচ্ছে, ওই দেখ প্লেন, প্লেন চলে গেল। যা, তুই আজ দেখতেই পেলি না ভালো করে। ওই দেখ, ওই দেখ চলে যাচ্ছে, গাছের নিচ দিয়ে চলে যাচ্ছে আমাদের। কত নিচে বলতো প্লেনটা, সব দেখতে পাচ্ছি না আমরা।
এয়ারপোর্টে নামবে।
ওইখানে এয়ারপোর্ট আছে, ওখানে নেমে পড়বে। এই বাবু, বাবু এই তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি। তুই চকলেট খাবো বলছিলি না? তাড়াতাড়ি আয়, চকলেটগুলো কিন্তু শেষ হয়ে যাবে এবার। নে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। হিমা ফেলে দিলি কেন?
এটা তো বড়ি।
তো ফেলে দিবি?
হ্যাঁ
এই বাবু, এই শুধু ছেলেটা প্লেন দেখেই যায়। এই দেখ তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি কতগুলো, চকলেটগুলো খেয়ে নে।
এটা বড়ি।
তাড়াতাড়ি আয় না, বলি না এগুলো চকলেট, তাড়াতাড়ি আয়। কি হলো, প্লেন দেখা হলো? চলে আয় এখানে। এই বাবু, এই একটু জল দে তো আমাকে, তাড়াতাড়ি জল দে। এই বাবু একটু জল দে তো আমাকে। এই হাতে করে জল আন, বাটিটা নিয়ে আয়। এ মা, এই বাটি না, বাটি জলটা নিয়ে আয়। এ জল সমেত বাটিটা নিয়ে আয়। হ্যাঁ, কি পাগল হয়ে গেল রে। কি হলো অঙ্কন তোমার ওইটা? যা, অঙ্কন এখন ব্যাট বল নিয়ে খেলা করছিল ওটাকে নিয়ে, আর ওইটা আটকে গেছে। যা, সো স্যাড। এবার ছাদে উঠে এই সোন পাপড়িটা এবার বসে বসে খাই, রোদে আমি বসি। এই বাবু, বাবু, এই বাবু, আমাকে একটু জল দে তো, খুব জল তেষ্টা পেয়েছে, জল দে। এ মা, এইটুকু জল দিচ্ছিস কেন?
তুই তো বলতে একটু দিতে।
এ মা, আমি একটু বলেছি, একটু দিবি? দে বেশি করে। কি পাগল, আরো আবার একটু বেশি করে দে এবার। হ্যাঁ, এই বাবু, এই বালির মধ্যে যাবি না, ওটা হলো চোরা বালি, ওর মধ্যে পা ঢুকে যায়, যাবি না, বারণ করছি আমি। এই পা ঢুকে যাচ্ছে তো, তোকে বারণ করলাম, হাত ধর, আমার হাত ধর, আমার হাত। এই বাড়ি যাবি না?
না।
বাড়ি যাবি না? থাক, ওই সাপটা আসুক পিছন থেকে। ওই তো বাবু, এই বাবু বাড়ি চল, বাড়ি চল। ওরে বাবা রে, এটা কে? এটা কে? ওরে বাবা, কে এটা? কে এটা? কে এটা? এ বাবু তুই।